Hello everyone, Krishna village লাইফে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আরেকটা নতুন ভ্লগ নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছিলাম, তারপর ছেলেটা টিউশনি গিয়েছিল, তো ওকে চা করে দিয়েছিলাম, টিফিন করে দিয়েছিলাম। তো তাড়াহুড়োর মধ্যে ওগুলো ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন দেখুন, প্রথমে তো বাড়ির ভেতরে বেরান্ডা মেঝে সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এখন দেখুন উঠোনটা ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন উঠোনের সামনের দিকটা তো ঝাড় দেওয়া হয়ে গেছিলো, এখন ওই পেছনের দিকে গরুগুলো ছিল, তো ওই ধারটা ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর দেখুন এখন আমি চলে এসেছি কলপাড়ে। কলপাড়ে বালতিতে করে জল নিয়ে চলে এসেছি এবং থালা বাসনগুলো মেজে নিচ্ছি। এখানে থালা বাসনগুলো ভালোভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর দেখুন ওই যে ঝাঁপিটা, লাল ঝাঁপিটা, ওটার মধ্যে মাছ ধুয়ে রাখি, তো ওটাকেও ভালোভাবে পরিষ্কার করে নেব। কেননা আজকেও মাছ নেব, বাগদি বউকে মানে মাল বউকে বলা আছে, তো ও মাছ দিয়ে যাবে। আমাদের এখানে না ওই মালদের একটা বউ আছে, তো ওকে সবাই মাল বউ বলে, তো আমিও সেই কারণে মাল বউ বলে ফেললাম। তো যাই হোক, ওর কাছে মাছ নেব, মাছ দিয়ে যাবে। আমার ছেলেটা চিংড়ি মাছ খেতে ভীষণই ভালোবাসে, তো বলেছে চিংড়ি মাছও দেবে আর পুঁটি মাছও দেবে, তো ওর কাছ থেকে মাছ নেবো। সে কারণে যে ঝাঁপিটা ভালোভাবে ধুয়ে নিলাম, কড়াইটাও ভালো মতো করে মেজে ধুয়ে নিলাম। এই সমস্ত থালা বাসনগুলো সব এখন ধুয়ে নেব। আর তারপর ওই যে মালবুকে ওকেই মাছ বাছা করাবো, কেননা আমি আমি তো সময় পাবো না। আমি যদি মাছ বাছতে যাই অনেকটা সময় চলে যাবে, তাহলে আমার একেই তো বাড়ির সমস্ত কাজকর্ম সেরে তারপর রান্না বান্না সারতে হবে দশটার মধ্যে, এই তারপর আবার স্কুলের পথে রওনা দিতে হবে। তো থালা বাসনগুলো তো এখন আমি দেখুন প্রায় ধোয়া হয়ে গেছিলো, তো এগুলোকে আমি এখন গিয়ে বাড়ির মধ্যে মানে রান্নাঘরের মধ্যে রেখে দেবো। তারপর বালতিগুলোকে নিয়ে চলে যাবো এখান থেকে। এখন কলতলাটা জল দিয়ে ঢেলে দিলাম। তারপর থালা বাসনগুলো রেখে দিয়ে এখন চলে এসেছিলাম বালতিতে করে জল নিয়ে এবং এই ন্যাকড়াটা নিয়ে ঘরগুলো ভালোভাবে মোছার জন্য। তো মেঝেটা তো প্রথমে মুছে নিলাম। আর এখন দেখুন বারান্দাটাকেও ভালোভাবে মুছে নিচ্ছি। তো বারান্দাটা মোছা হয়ে গেলে তারপর হাঁসগুলো আছে, তো ওগুলোকে ছেড়ে দেবো। কারণ এখন আমি অনেক ভোরে উঠেছি, আর তো সকাল সকাল হাঁসগুলো ছেড়ে দিলে ওরা ডিম দেবে না, বাইরে গিয়ে ডিম পেড়ে দেবে এ পুকুর পাড়ে। সেই কারণে ওদেরকে একটু দের দেরি করে এই ছাড়বো। আর এখন দেখুন আমার তো ঘরগুলো তো মোছা হয়ে গেল। তো এই যে বালতির জলটা আছে, ওই জলটা নিয়ে গিয়ে ফেলে দেবো ড্রেনে। তারপর দেখুন জলটা ফেলে দিয়ে এসে এখন আমি হাঁসগুলোকে ছেড়ে দিলাম। তো এখন দেখি ডিম দিয়েছে কি না। তো দেখলাম একটা ডিম দিয়েছে, তো ডিমটা হাঁস ঘরের উপরে রেখে দিলাম। তারপর চলে এলাম, কেননা হাঁসগুলোকে খাবার দিতে হবে। এখন দেখুন এখন হাঁসগুলোকে ওই যে বাটিটা করে প্লাস্টিকের এক বাটি ধান এনে ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর ওরা হাঁস সব ধানগুলো খাবে যেটুকু প্রয়োজন, তারপর পুকুরে চলে যাবে। তারপর তো আমি স্নান সেরে নিয়েছিলাম। তারপর বাড়ি ধারে একটা কল গাছ গাছ আছে, তো ওখান থেকে ফুল নিয়ে চলে এসেছিলাম। তারপর সমস্ত ঠাকুরের চরণে ফুল নিবেদন করে নিয়েছিলাম। আর এদিকে দেখুন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তো বৃষ্টি পড়ছে, তো আমাদের টিনের চালের মধ্যে বৃষ্টি পড়ছে। তো আশা করি শব্দটা জানি না রেকর্ডিং হয়ে যাবে কি না। তো সারাদিন ধর তো বৃষ্টি পড়ছে, তো ভয়েস ওভার কখন দেবো, আর কিছু করার নেই, হয়তো বৃষ্টির আওয়াজটা আপনারা শুনতে পাবেন। এখন দেখুন আমি চলে এসেছি রান্নাঘরের মধ্যে। রান্নাঘরের মধ্যে এসে একটা হাঁড়িতে মধ্যে ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে আরেকটাতে পাটের শাক সিদ্ধ করতে দিয়েছিলাম। আর তারপর দেখুন দু রকম মাছ নিয়েছিলাম, তো ভাত আর পাটের শাকটা হয়ে গেছিলো। আর পাটের শাকটাতে অল্প রসুন তেলের মধ্যে ভেজে দিয়ে দিয়েছিলাম, আর পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে দিয়েছিলাম। তো শাকটাকে নামিয়ে রেখে দিয়েছি, ভাতটা হয়ে গেছিলো, তো ওটাকেও নামিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন চিংড়ি মাছগুলো ভালো মতো করে ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো ভালো মতো করে ভাজা হয়ে গেলে এগুলোকে নামিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ওই যে পুঁটি মাছগুলো আছে, তো ওইগুলোকে ভেজে নেব। আর এই কড়াইটার মধ্যে আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। তারপর এবার ওই যে পুঁটি আর ডারকি মাছগুলো আছে, তো ওগুলোকেও ভালো মতো করে ভেজে নেব। আর আজকে জানেন তো, আজকে একটা কাণ্ড ঘটিয়েছি স্কুল থেকে বাড়ি ফেরার পথে। তো কী কাণ্ড ঘটিয়েছি সেটা আপনাদেরকে আমি স্কুল থেকে বাড়ি ফেরার পথে ভিডিও শ্যুট করেছিলাম, তো তখনই দেখাবো। তো চলুন আপনারা আমার সাথে থাকুন। আজ আজব কাণ্ড ঘটিয়ে ফেলেছি। তো এখন রান্না বান্না করে তো স্কুলে যাই।
তারপর আপনাদেরকে আজব কাণ্ডটা শেয়ার করব। এখন দেখুন মাছগুলো, পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছিলো, তো ওই কড়াইটার মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে হালকা ভেজে নিয়েছিলাম। তারপরে দেখুন তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, তো ওটার মাড়িটাকে বার করে নিলাম তেঁতুলের। তো এটা দিয়ে টক করব। তো মাড়িটাকে দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পর এখন লবণ, পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে নেব। তারপর টকটা হালকা ফুটে এলে ওর মধ্যে ওই ভেজে রাখা পুঁটি মাছগুলোকে দিয়ে দেব। আর ওই যে চিংড়ি মাছগুলো আছে, তো ওই চিংড়ি মাছগুলো আজকে তো পটল ছিল না, সে কারণে ছেলেটা বললো মা আমি চিংড়ি মাছগুলো ভাজাই খাবো, তো ওর জন্য ভাজাই রেখে দেবো, কেননা ও ভাজা চিংড়ি মাছ খেতে ভীষণই ভালোবাসে। আর এই যে পুঁটি মাছগুলো আছে না, এগুলো খেতে চায় না, বলে মা ছোটো ছোটো কাটা, তো ও কাটাতে ও বিরক্ত করে খেতে। তো যাই হোক, এগুলো টক করে দিয়ে রেখে দেবো, আমরা এগুলো আমরা খাবো। আর ওই বাচ্চাটাকে আমার ওই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখুন, তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে আলু আর কুমড়োগুলোকে ভালো মতো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে হ্যাঁ কুমড়ো সবজিটাকে ভালো মতো করে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখন দেখুন পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। আমাদের বাড়িতে সবাই কুমড়ো সবজি মিষ্টি মিষ্টি খায়, তো সে কারণে দেখুন আখের গুড় দিয়ে দিলাম। আর এই আখের গুড় দিয়ে কুমড়ো সবজিটা ভীষণই ভালো লাগে। তারপর ওর মধ্যে পরিমাণ মতো আমি ভাজা গুঁড়ি দিয়ে নেব। আর এই দেখুন ভাজা গুঁড়িটা দিয়ে নিলাম। তারপর হালকা ওর মধ্যে মিক্স করে নেব ভাজা গুঁড়িটা, তারপর নামিয়ে রেখে দেবো। আর এখন দেখুন রান্না বান্না কমপ্লিট। এদিকে টক আর এই যে চিংড়ি মাছ ভাজা আর পাটের শাক, আগে কুমড়ো সবজি করেছি। তো এই পাটের শাক আর টক দিয়ে আমার শ্বশুরমশাই ভীষণই ভাত খেতে ভালোবাসে, তো আমরাও ভালোবাসি। আর এখন দেখুন শ্বশুরমশাইয়ের জন্য কাঁসা থালাতে করে ভাত সাজিয়ে দিয়েছি। প্রত্যেক দিন উনি এই কাঁসা থালাটা করে ভাত খান। তো বাটিতে এই যে পুঁটি মাছগুলো দেখো কি সুন্দর হয়েছে গোটা গোটা। তো এই যে শাক, টক, সবজি আর অল্প চিংড়ি ভাজা দিয়েছিলাম। তো দেখুন বাবার জন্য ভাত তো দিয়ে দিয়েছিলাম। তারপর বাবা মানে শ্বশুরমশাই ভাত খাওয়া হয়ে গেছিলো। হ্যাঁ, তারপর আমরাও ভাত খেয়ে নিয়ে স্কুলে গিয়েছিলাম। আর এই যে বলেছিলাম স্কুল পথে ফেরার পথে আজব কাণ্ড, এই দেখুন প্রতিদিন এই যে গোস্বামী বাবা আছে, একে স্মরণ করে স্কুলে যায়, স্কুল থেকে বাড়ি ফিরি। কিন্তু আজকে আজব কাণ্ড ঘটিয়েছি। আমি এখানে একটা ঘোড়া দেখতে পেয়েছিলাম, তো ঘোড়াটাকে ভিডিও শ্যুট করার জন্য আমি নেমে পড়েছিলাম। তো বাবার থানে প্রণাম করে নিলাম। তারপর দেখুন ওই সাইডে ওই যে ঘোড়াটা দাঁড়িয়ে আছে, এদিকে বাবার থানে দুটো মূর্তি করা, আর এদিকে একটা জল জ্যান্ত ঘোড়া দেখুন। তো ঘোড়াটা শ্যুট করার জন্য তারপর দেখুন প্রণাম করে চলে এলাম। এখন ঘোড়াটা তো তারপর চলে গেল ওদিকে ঘাস খাওয়ার জন্য, আর আমিও বাড়ির পথে রওনা দিলাম, কেননা বাড়িতে ফিরে আমার আবার সমস্ত কাজকর্ম আছে। তো এটাই হচ্ছে আমার আজব কাণ্ড, কেননা আমি কোনোদিনও এখানে বাবার থানে প্রণাম করি, মনে মনে স্মরণ করি, কিন্তু নামি না। আর আজ নেমে ভিডিও শ্যুট করার জন্য নেমে পড়েছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরপর বাড়িতে সমস্ত কাজকর্ম সারবো। আসছি, দেখা হবে পরবর্তী।